বন্ধুরা, আজকে এসেছি সেন্ট্রাল পার্কে। এটা কলকাতা সল্ট লেকের সেন্ট্রাল পার্ক। তো আজকে একটা বিশেষ দিন এই কারণে যে আমি, আপনারা জানেন অনেকে যে দু হাজার সাত সালে নক্ষত্র মানুষের প্রচ্ছদ নামে একটি মহাকাব্য আমার প্রকাশিত হয় এবং সেটা দু হাজার সতেরো সালে ঢাকা থেকে অবশ্যই অনন্যা করেছিল। সতেরো সালে তার একটা এডিশনও বের হয় এবং আমি আর একজন বড় কবিকে পেয়েছি যার একটি মহাকাব্য গতকাল বেরিয়েছে, কবি সুধীর দত্ত। সুধীর দা, আপনার অনুভূতি বলেন। এটা মহাকাব্য লেখা তো এত চারটিখানি কথা নয়, কেন এই কাজটা করলেন এবং আপনার কি মনে হচ্ছে এখন?
আমার মনে হয় যে আমাদের জীবনটা একটা অতি খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেছে। আমরা একটা সামগ্রিক জীবনের বোধটাকে পাচ্ছি না, এবং এটা কালের কারণে। যে কালখণ্ডে আমরা বাস করি তা খুব অস্থির। তো ওই অস্থির কালখণ্ডে আমরা যখন সীমিত হয়ে যাই, তখন ওই জীবনের যে সমগ্রতা তার থেকে আমরা বিচ্যুত হয়ে যাই, তা পাইও না আর কি। তো এই কারণে আমি এই মহাকাব্যটি লেখার আগেও আমি এক মহাকবিতা লিখেছি বেশ কিছু, এবং পাঠক মহলে পাঠক মহল বিবেচনা করে, যদিও আমি কিছু ভেবে লিখিনি, যে আমার লেখার প্রথম থেকেই কবিতার মধ্যে একটা মহাজগৎ আছে, একটা মহাকাশ আছে। মহাজগৎ এবং মহাকাশ এবং সময় ছাড়িয়ে একটি সময়াতীত জীবন আছে আমার কবিতার মধ্যে, সকল পাঠক বলে থাকে, যেটা দেশ এবং কালকে অতিক্রম করে চলে যায়, এটা লোকে বলে। কিন্তু আমি যখন লিখেছি তখন এসব তো ভেবে লিখিনি, মানে আমার জীবনের বোধটা এরকম। আমি আমার জীবনকে লিখেছি। জীবন আমার কাছে, মহাজীবন আমার কাছে যেভাবে এসেছে আমি তাকে ধরবার চেষ্টা করেছি এবং দেখেছি যে আমাদের যে পরিচিত ফ্রেম, এই পরিচিত ফ্রেমে এই মহাজীবনটা ধরানো যাচ্ছে না। তো এই জন্য আমি মহাকাব্য লেখার কথা বললাম, যদিও সাধারণ পাঠকের ধারণা যে এটা মহাকাব্যের যুগ নয়, সভ্যতার শৈশবেই মহাকাব্য লিখিত হতো, এরকম একটা ধারণা আছে, ইলিয়াড, ওডিসি, রামায়ণ, মহাভারতের মতন এপিক অফ গ্রোথ। কিন্তু আমার তা মনে হয়নি। আমার মনে হয়েছে যে না, মহাকাব্যিক জীবনের সঙ্গে সময়কে অতিক্রম করে যে জীবন আছে তাকে আমরা খণ্ড খণ্ড ধরি, তাতেও অসুবিধা কিছু নেই। খণ্ডের মধ্যে অখণ্ডের আভাস থাকে। এটা এটা নয় যে খণ্ড কাব্যের মধ্যে অখণ্ডের আভাস নেই, কিন্তু এখানে আমার এই মহাকাব্যে এমন একজন চরিত্রকে আমি পেয়েছি যে চরিত্র মাত্র আঠারো বছর বয়সে তার বন্ধুকে লিখছে যে আমার জীবনে একটা মিশন আছে, আমি এমনিই শরীর ধারণ করিনি, সেই মিশনটা হচ্ছে to become an embodiment of the past.
আপনি কি ওই চরিত্রের নামটি বলবেন, আসল নামটি?
হ্যাঁ, উনি উনি নেতাজি সুভাষচন্দ্র বোস।
হ্যাঁ বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং ঘটনা যে অনেকেই বলেছেন, আমি শুনেছি যে বঙ্গবন্ধুকে নিয়ে মহাকাব্য লিখবেন, কিন্তু তিনি যে মহাকাব্যটি লিখেছেন এটি নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবনের নানা খণ্ডে, তার সাথে আবার যুক্ত হয়েছে এই সমগ্র পৃথিবী, মহাপৃথিবী। এবং আপনারা কেউ কেউ জানেন যে আমি যেটা লিখেছি এইটা মানুষ এবং মহাবিশ্ব, আমরা কিভাবে মহাবিশ্বের সাথে যুক্ত। তো একটা মজার ব্যাপার যে তার আর আমার, উনি কিন্তু আমার মহাকাব্যটি পড়েনি। আমি প্রথম প্রথম অংশটি পড়তে গিয়ে দেখলাম যে একেবারে প্রথম প্রথম পাতায় আমারও যেমন প্রস্রবণের কথা আছে, মেঘের কথা আছে, ওনারও কালকে পেলাম। খুবই অবাক কাণ্ড। মহাকাব্য লিখতে গেলে বোধহয় মেঘ, নদী, প্রস্রবণ এগুলি চলে আসে খুব অনায়াসেই। আসলে আমরা তো এই যে আমাদের জীবন যে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি দিয়ে তৈরি, যে কথাটি বলা হয়, এটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার নয়। তো আমরাই সকালে, আমরা খুব দীর্ঘায়িত করব না এই ভিডিওটি, আমরা পাঁচ মিনিটের মতো করতে চাই। তো এই সকালে এইখানে ওনার সাথে হাঁটতে পেরে আমারও ভাল লাগছে। একজন বড় কবির সাথে হাঁটতে পারা এটা তো সৌভাগ্যের ব্যাপার। তার কবিতা আমি গত বছর পড়েছি, কিছু কবিতা আমি অনুবাদও করে ফেলেছি। এখানে আরেকটি কথা বলতেই হয় যে শম্ভু রক্ষিত নামে একজন কবি, যাকে আমি আবিষ্কার করি এই কলকাতায় এসে দু হাজার সাত সালে, তিনি একটি বই লিখেছেন প্রিয় ধ্বনির জন্যে কান্না।
জন্য কান্না।
সেইটাও মহাকাব্য পম, যদিও মহাকাব্য নয়, কিন্তু তার যে যে মহাকাশ নিয়ে যে চিন্তাভাবনা এবং অন্যরকম তৈরি করা, মানে ভাষাটা আলাদা। যেমন সুধীর দত্তের ভাষাটা আলাদা, শম্ভু রক্ষিতের ভাষাটা আলাদা। এবং আমি খুব মানে বিনয়ের সাথে বলছি, আপনারা যদি পড়ে দেখেন যে আমি যেটা লিখেছি এটার ভাষাটা একটু অন্যরকম। তো আমার মনে হয় যে ভাষাটাও তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে আপনি কি কোন ভাষায় লিখবেন। দাদা কি বলেন?
মানে ভাষাটা এটা কোনো পোশাক নয়। ভাষাটা যেমন একটা আত্মার নিজস্ব শরীর আছে, তেমনি ভাব অনুযায়ী ভাষা নির্মিত হয় ভিতর থেকে। ভাষা কোনো আর্টিফ্যাক্ট নয়, কোনো আর্টিফিশিয়ালিটির মধ্যে নেই। অর্থাৎ যে ভাবনাটা আমি লালন করছি, যে আকাঙ্ক্ষাটা আমি পোষণ করছি, যে ভাবনাটাকে আমি প্রকাশ করতে চাইছি, স্বাভাবিকভাবেই ভাষা স্বাভাবিকভাবেই সেখানে আসে। মহাকাব্যিক ধারণাকে ধরতে গেলে, মহাকাব্যিক ভাবনাকে শব্দপাত্রে পরিবেশন করতে গেলে সেই শব্দের মধ্যে একটা গ্র্যাভিটি থাকতে হয় বলে আমার বিশ্বাস। যে কারণে সমস্ত পৃথিবীর সমস্ত মহাকাব্যের ভাষার মধ্যে একটা গ্র্যাভিটি আছে, সেই সঙ্গে সনোরিটিও আছে, অর্থাৎ লাবণ্য আছে, লিরিকতাও আছে, কিন্তু সেটা একটা গম্ভীরতা আছে। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ যাকে বলি আমরা, ক্লাসিক্যাল ধ্রুপদী ভাষা, যে ভাষা আমাদের ব্যবহৃত ভাষা, ব্যবহৃত ভাষা হয়েও সেই ভাষা একটা অন্য জায়গার কথা বলে, অন্য সংকেত করে, সেই ভাষার মধ্যে একটা গাম্ভীর্য আছে, লং সোয়েলিং লাইন্স থাকে সেখানে, কারণ তাছাড়া ওই ভাবনাকে প্রকাশ করা যায় না। এই প্রসঙ্গে একটা কথা বলি, সুভাষচন্দ্র দিয়ে শুরু করেছিলাম, তিনি বললেন I want to become an embodiment of the past, অর্থাৎ অতীতের আমি সমস্ত যে প্রজ্ঞা তার একটা প্রতিমূর্তি হতে চাই। অতীত মানে এখন তো ভারতবর্ষ এই উপমহাদেশে বা সারা পৃথিবীতে একটা বাতিঘর ছিল, তার তার আলো ছড়িয়েছে, তো সেই আলোটাকে এই মহাকাব্যে ধরা আছে। ভারতবর্ষের স্থাপত্য, ভারতবর্ষের কিমিয়াবিদ্যা, ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের অস্ত্রবিদ্যা, তার নক্ষত্রবিদ্যা, মানে সমস্ত যত আছে, তার ভেষজ, তার শল্য, মানে সব আছে। এই জীবক, চরক, সুশ্রুত সবাই আছেন, এবং নক্ষত্রবিদ্যা প্রাচীনকালের আছে। সেই প্রাচীনকালের ওইটাকে ধরবো কী করে? ধরতে গেলে ভাষাটাও তেমন হওয়া দরকার। সেই সঙ্গে সুভাষচন্দ্র চাইলেন যে এম্বডিমেন্ট অফ the past শুধু নয়, সময়ের জাতক হব, প্রোডাক্ট অফ the present, অর্থাৎ যে সময় তিনি বাস করেছিলেন। তাই এখানে দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ আছে, দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধোত্তর পৃথিবী আছে, সেই সঙ্গে আগামী পৃথিবী কেমন করে হতে যাবে, তিনি তিনি বলেছিলেন I want to become an prophet of the future, ভবিষ্যতের বার্তাবহ। কি পয়গাম সেটা লিখেছে এখানে।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আমরা ভিডিওটা আসলে একটু বড় করে ফেললাম, তারপরেও মহাকাব্য নিয়ে আরও কথা বলা যাবে। আর দাদার যে মহাকাব্যটি বেরিয়েছে এটির নাম একটি উদ্যত ভল্ল। আমি যেটা লিখেছি এটার নাম নক্ষত্র মানুষের প্রচ্ছদ। আমি খুবই ছোট কবি, আমি তার সাথে নিজেকে কোনো অবস্থাতে তুলনীয় করছি না, কিন্তু আপনারা যদি পাশাপাশি রেখে পড়েন এবং আমার কাছে বা দাদার কাছে দুজন কথা বলে, দু বছর আমরা অন্তত কথা বলছি এই সব ব্যাপারে, আমার যেটা মনে হয়েছে পৃথিবীর অন্য অন্য ভাষায় কিন্তু মহাকাব্য রচিত হয়েছে।
<laughs> না না, তা ভাবছো কেন, ভাবছো কেন?
যেমন যেমন ডেরেক অলকাট ওমারাস লিখেছেন, যেমন কাজানাথ জাকিস লিখেছেন Odysseus the modern sequel, এরকম কিন্তু ক্যান্টোস ক্যাডিসের মতো মহাকাব্য হয়েছে। কিন্তু আমাদের ভাষায় আমরা কেন যেন মনে করেছি যে মহাকাব্য লেখা যায় না। আমি যখন শিবনারায়ণ রায়কে আমারটা হাতে দিয়েছিলাম, উনি পড়ে বলেছিলেন, আমি বললাম, উনি বললেন তুমি তো ডেরেক ওয়ালকারের মতো একটা কাজ করে ফেলেছো। তাই আমি বললাম না দাদা, এখন তো মহাকাব্যের সময় না। উনি বললেন রাখো তোমার সময়, শক্তি থাকলে হয়। আপনাদের অশেষ ধন্যবাদ। আমরা কলকাতা সেন্ট্রাল পার্ক থেকে দুজনই আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি যে আমার বইটা না পড়েন, অন্তত দাদার বইটা সংগ্রহ করে পড়বেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন। না না, তোমার বই পড়বে না কেন? তোমার বই যেটুকু আমি পড়েছি রীতিমতন ভালো বই, খুবই ভালো বই। মহাকাব্যিক বিস্তার আছে সেখানে, মহাকাব্যিক মনন আছে সেখানে, মহাকাব্যিক ভাষাও আছে সেখানে। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো।
অশেষ ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।